এবারের ipl রীতিমতো রানের বন্যা বয়ে যাচ্ছে। এক ম্যাচ আগেই ipl ইতিহাসে সর্বোচ্চ 287 রান সংগ্রহ করে সানরাইজার্স হায়দ্রাবাদ। টি-20তে 250, 275 রান যেন এখন মুড়িমুড়কি হয়ে গেছে। রান বন্যার এই ipl মাত্র 89 রানেই গুটিয়ে গেল Gujarat Titans. ঋষভ পান্টের দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে এদিন মাত্র 17.3 ওভারেই অল আউট হয়ে যায় শুভমান গিলের Gujarat Titans. অর্থাৎ জিততে হলে দিল্লিকে এদিন করতে হতো মাত্র 90 রান। এরপর একদম ছোট লক্ষ্য নিয়ে দিল্লি ক্যাপিটালস মাঠে নামলেও শুরুতেই ভালো করতে পারেননি। 3 ওভারে 31 রান নিলেও Gujarat Titans তুলে নেয় 2 উইকেট। এরপর আর দলকে বিপদে পড়তে দেয়নি দিল্লির দুই ব্যাটার অভিষেক কুরেল ও শাই হোপ। শেষ পর্যন্ত দুর্দান্ত খেলে গুজরাট টাইটান্সকে এক লজ্জার হার উপহার দিয়ে দাপটের সাথে মাঠ ছাড়ে দিল্লি ক্যাপিটালস।